আমার বউয়ের নামে প্রতিদিন একটা করে পার্সেল আসে। পার্সেলের গায়ে কোনো প্রেরকের ঠিকানা থাকে না, কিন্তু প্রতিটি পার্সেলই কুরিয়ার সার্ভিস থেকে আসে। কোনোদিন বিকেলে, আবার কোনোদিন সন্ধ্যায় অথবা রাতে আসে। বেশিরভাগ পার্সেলই আসে রাতে। আমি অফিস থেকে ফেরার পর নিত্যদিন এই ঘটনা ঘটছে। যেদিন রাতে পার্সেল আসে না সেদিন আমি বউকে জিজ্ঞেস করলে বলে আজ কোনো পার্সেল আসেনি। কিন্তু আমি বুঝতে পারছি বউ আমার থেকে কিছু লুকাচ্ছে। আমার বিশ্বাস বউয়ের কোনো প্রাক্তন এসব পাঠাচ্ছে এবং বউ সেটা জানে। আশ্চর্যের বিষয় হচ্ছে প্রতিটি পার্সেলের ভেতরেই ফাঁকা, কোনো কিছু নেই। শুধু শুধু ফাঁকা পার্সেল পাঠানোর ইঙ্গিত আমি এখনও ঠিক বুঝে উঠতে পারছি না। বিষয়টি নিয়ে বউয়ের সাথে ইদানিং ঝগড়া লেগেই আছে। পার্সেলের প্রাপকের জায়গা খুব সুন্দর করে লেখা থাকে জান্নাত, আর অ্যাড্রেস থাকে কলেজ রোড, কাটাইখানা মোড়, কুষ্টিয়া, হোল্ডিং নাম্বার 36। হ্যাঁ, এই বাড়িতেই আমি থাকি। এর আগে এমন আশ্চর্যজনক ঘটনা আর ঘটেনি। ভাড়া বাসার তিনতলায় আমরা থাকি। দুটো মাঝারি সাইজের রুম, পাশের ফ্ল্যাটে অন্য এক পরিবার থাকে। সেইভাবে কখনো পরিচয় হয়নি, কিন্তু চেনা জানা আছে টুকটাক। অফিসে বসে পার্সেলের ব্যাপারেই ভাবছিলাম, পার্সেলটাকে দেয় এটা জানতেই হবে, কিন্তু কিভাবে জানবো বুঝতে পারছি না। কুরিয়ার অফিসে গেলে ওরাও ঠিক কিছু বলতে পারে না, বলে এইভাবে পার্সেল আসছে আর আমরা তা পৌঁছে দিছি। অনেক সময় কাউকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেকে নাম ঠিকানা গোপন রাখে। এটা কোনো সিরিয়াস ইস্যু না, এই ব্যাপারে আপনাকে কোনো সাহায্য করতে পারবো না। এই পর্যন্ত 20টার বেশি পার্সেল এসেছে। বিষয়টা নিয়ে এত ভাবতাম না, কিন্তু পার্সেলটা জান্নাতের নামে আসছে, আমাকে ভাবতে বাধ্য হচ্ছে। ভুল করে একটা পার্সেল আসতে পারে, কিন্তু একাধিক পার্সেল ভুল করে আমার বাসায় আসা সম্ভব না। কেউ হয়তো আমাদের নিয়ে মজা করছে, আর নয়তো জান্নাতের কোনো চেনা মানুষ এসব করছে। অফিসে কিছুতেই মন টিকছে না। আজকের জন্য ছুটি নিলাম, তবে বাসায় ঢুকবো না। রাত অবধি বাসার সামনে লুকিয়ে থাকবো। দেখব পার্সেল আসা থেকে জান্নাত খুশি হয় নাকি বিরক্ত। পার্সেলটা নিয়ে জান্নাত রুমের ভেতর কি করে সেটা দেখা বেশি জরুরি, তাই একটা গোপন সিসি ক্যামেরা কিনে রুমের মধ্যে লাগাতে হবে। জান্নাত পার্সেলটা নিয়ে রুমে ঢুকে দরজা বন্ধ করে দেবে, আর নিশ্চিত যে ও বেডরুমেই ঢুকবে। বেডরুমে ঢুকে পার্সেল কি করে দেখতেই হবে। একটা গোপন সিসি ক্যামেরা কিনলাম। ক্যামেরাটা খুবই সূক্ষ্ম, জামার বোতাম থেকে একটু বড়। এর চেয়ে বিশেষ সুবিধা হচ্ছে মোবাইলে কানেক্ট করা যায়, আর বিহীন 20 মিনিটের মধ্যে লাইভ শো অন থাকবে। কিন্তু 20 মিটার দূরে গেলে মোবাইলে আর কিছু দেখা যাবে না, তবে ভিডিও রেকর্ড হয়ে থাকবে। চাইলে পরে আবার দেখার সুযোগ আছে। এই সুবিধা পাওয়ার জন্য মোবাইলে মাইক্রোসফট অফিসে সেট আপ করতে হবে। দোকানদার বারবার এই কথা মনে করিয়ে দিয়েছে।
দরজায় কয়েকবার টোকা দিলাম, জান্নাতের কোনো সরা শব্দ নেই। দুপুরের বয়স কমে আর অল্প আছে, অর্থাৎ বিকেল ছুঁই ছুঁই করছে। আমার কাছে থাকা চাবি দিয়ে দরজা খুললাম। বাথরুম থেকে পানির টুপটাপ আওয়াজ আসছে, তার মানে জান্নাত গোসল করছে। আমি এই ফাঁকে ক্যামেরাটা জায়গা মতো সেট করে দিলাম। জান্নাত বাথরুম থেকে বের হয়ে আমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল, কারণ আমি দুপুরে বাসায় আসি না। জান্নাত আশা করেনি অসময়ে আমাকে দেখবে। জান্নাত তোতলাতে তোতলাতে বলল, তুমি এখন বাসায়, কি হয়েছে? একজন মেয়েকে সবচেয়ে বেশি সুন্দর লাগে কখন জানেন? সে যখন ঘুমায়। আপনার যদি ভালোবাসা নামক সুখ থাকে, তবে আপনি গভীর রাতে পাশের মানুষের দিকে তাকালেই বুঝতে পারবেন। মেয়েদের দ্বিতীয় সুন্দর লাগে মেয়েরা যখন লজ্জা পায়, আর তৃতীয় সুন্দর লাগে মাত্র গোসল করে হালকা ভেজা ভেজা শাড়িতে, চুল দিয়ে টুপটাপ করে পানি পড়ছে, টুপটাপ করে পানি পড়ার মাঝে থাকবে বিশাল বিরতি। দেখে মনে হবে ঠিক যেন শিশির ফোঁটায় ঘাসগুলো শুয়েছে। আমি সব কিছু ভুলে নর্মাল হলাম। আদুরে কণ্ঠে বললাম, তোমার এই ভেজা ভেজা চুল, কাজল উঠে যাওয়া চোখের মায়ায় আরও একবার হারানোর জন্য আমি উপস্থিত। জান্নাত কিছুই বলল না। ওর কাছে আমার কথাগুলো ডং মনে হলো, কিন্তু আমি তো ডং করিনি। তবে দুপুরে খাওয়া দাওয়া করে বাসা থেকে বের হলাম। বাসার পাশের এক টং দোকানে বসে চা খেতে লাগলাম। দোকান থেকে আমার ফ্ল্যাটের মেইন দরজা পরিষ্কার দেখা যায়, এই সুবিধার জন্যই এখানে বসা। বিকেলের শেষের দিকে তবুও কোনো পার্সেল আসার নাম নেই। তবে কি আজ পার্সেল আসবে না? সন্ধ্যার খানিকটা আগে একটা লোক ছোট্ট একটা প্যাকেট হাতে নিয়ে বাসা সিঁড়ি বেয়ে উপরে উঠল। তিনতলায় উঠে আমার মেইন দরজার সামনে দাঁড়িয়ে বেল বাজালো। খানিকটা পরে জান্নাত হাসি মুখে পার্সেলটা নিয়ে একটা সাইন করে দিল, তারপর দরজা বন্ধ করে দিল। লোকটা স্বাভাবিক ভঙ্গিতে নেমে এলো। আমি তাড়াহুড়ো করে মোবাইল বের করলাম। মোবাইলে রুমের মধ্যে সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। জান্নাত পার্সেলটা দপ করে বিছানার ওপর ফেলে দিল। আমি আশা করছিলাম জান্নাত পার্সেলটা খুলবে আর আমি সেটা লুকিয়ে দেখব আসলেই কি পার্সেলে কিছু আছে নাকি নাই। জান্নাত পার্সেলটা না খুলে শাড়ি খুলতে শুরু করলো। শাড়ি খোলার মাঝামাঝি পর্যন্ত আমি চোখ স্ক্রিনে রাখলাম। তারপর আমার মনে হলো মোবাইলের কানেক্ট এখন বন্ধ করা উচিত। কিছুক্ষণ পরও পার্সেলটা ঠিক আগের মতোই আছে। পার্সেলের প্রতি জান্নাতের কোনো আগ্রহ নেই। সন্ধ্যার একটু পরে বাসায় ঢুকলাম। জান্নাত নতুন একটা শাড়ি পরেছে। আমি বললাম, গোসল করে তো অন্য একটা শাড়ি পরেছিলে, এখন আবার এটা পরলে কেন? রান্না করতে যেয়ে শাড়িতে জল পড়েছে, তাই চেঞ্জ করলাম। কেন হঠাৎ এই কথা? না এমনি।
সেই একই দিনে আরও একটি পার্সেল আসলো। আমি এবার অবাকের শেষ সীমান্তে পৌঁছে গেলাম। জান্নাতের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। জান্নাত কাছুমাছু করে বসে পড়ল, কিছুই বলল না। পার্সেলটা খুললাম। পার্সেলের মধ্যে সাদা একটা কাগজ, সেখানে কিছুই লেখা নেই। এমন ঘটনাতে আমি সত্যিই খুব চিন্তিত। জান্নাতের দিকে আমার সন্দেহ নেই। প্রচণ্ড মেজাজ খারাপ, কেউ আমাদের সাথে ফাজলামি করছে, এটা আমি নিশ্চিত। আমি স্বাভাবিক হতে চেষ্টা করলাম। শুধু শুধু সংসারে অশান্তি বাঁধিয়ে কোনো ফলপ্রসূ নেই। জান্নাত আমার দিকে তাকাচ্ছে না। সেদিন প্রথম পার্সেল আসলে ওকে খুব বাজে কথা বলেছিলাম, নষ্টা মেয়ে বলেছিলাম, আরও অনেক খারাপ কথা। কিন্তু জান্নাত সেই দিন কোনো কথা বলেনি। আমার নিজের কাছেই এখন খুব আফসোস হচ্ছে, বড় ভুল করে ফেলেছি। জান্নাতের কাছে আমার ক্ষমা চাওয়া উচিত। আমি জান্নাতের হাত ধরলাম, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি না বুঝে তোমাকে অনেক গালি দিয়েছি, আমি লজ্জিত। জান্নাত কিছু বলল না, চুপচাপ বেডরুমে চলে গেল। বুঝলাম এতে হবে না, বড্ড অভিমান অল্পতে ভাঙবে না। পরের দিন সকালে অফিসে যাব, ঠিক তার আগেই আর একটা পার্সেল আসলো। প্রেরকের জায়গায় একটা ঠিকানা দেওয়া, ঠিকানাটা কুষ্টিয়ার কারো, সোরহাস মোড়ের ওইদিকে। যাই হোক, পার্সেলটা খুললাম। পার্সেলের ভিতরে একটা পুতুল আর একটা চিঠি। চিঠিতে দু লাইন লেখা। লেখাটা পড়ে আমি দফ করে সোফায় বসে পড়লাম। আমার শরীর প্রচণ্ড রকম ঘামছে। জান্নাত আমার হাত থেকে কাগজটা নিয়ে পড়তে শুরু করলো। তারপর আমার দিকে করুণ চোখে তাকিয়ে মাথা দুলিয়ে বলল, না না না। পরের দিন সকালে অফিস যাব, ঠিক তার আগে আরেকটা পার্সেল আসলো। প্রেরকের জায়গায় একটা ঠিকানা দেওয়া, ঠিকানাটা কুষ্টিয়ার কারো, সরহাস মোড়ের ওইদিকে। যাই হোক, পার্সেলটা খুললাম। পার্সেলের ভেতরে একটা পুতুল আর একটা চিঠি। চিঠিতে দুই লাইন লেখা। লেখাটা পড়ে আমি দফ করে সোফায় বসে পড়লাম। আমার শরীর প্রচণ্ড রকম ঘামছে। জান্নাত আমার হাত থেকে কাগজটা নিয়ে পড়তে শুরু করলো। তারপর আমার দিকে করুণ চোখে তাকিয়ে মাথা দুলিয়ে বলল, না না না। আমার মানে রাগান্বিত ভাব সব কিছু মেনে নিলেও বউয়ের নামে লাভ লেটার আসাটা মেনে নেওয়া যায় না। কাগজটায় লেখা, ইদানিং কিন্তু কিছুই দিচ্ছ না, দূরে দূরে থাকছো, আবার আমার চিঠির কোনো উত্তরও দিচ্ছ না। এতগুলা টাকা নিয়ে গেলে, কিন্তু টাকার বদলে কিছুই না দিয়ে লুকোচুরি খেলছো। কি হয়েছে তোমার জান্নাত, তুমি ঠিক আছো তো? জান্নাত কাঁদো কাঁদো হয়ে বলল, বিশ্বাস করো আমি এসবের কিছুই জানি না, আর কোনো চিঠিও আমি পাইনি, আমি সত্যি বলছি।
আমার রাগ মাথায় চড়ে বসল। অফিসে আর যাওয়া হলো না। চুপ, একদম চুপ। তুই বলতে চাচ্ছিস সব পার্সেল ভুল করে এসেছে? মানুষ এতটাও পাগল না। আমাকে আর একদম ভুলভাল বোঝানোর চেষ্টা করবি না প্লিজ। আমার কথা শোনো একবার। কোনো কথা শুনবো না নষ্টামি। তোর কথা শরীর সব অপবিত্র হয়ে গেছে। টাকাও নিয়েছিস, বাহ, খুব ভালো। আমার গর্ব হচ্ছে আমার বউ একজন দেহ ব্যবসায়ী। জান্নাত কান্না জড়িত কণ্ঠে চিৎকার দিয়ে বলল, না, সব মিথ্যে, সব মিথ্যা। আমি আর কিছুই বললাম না। কিছু বলতেও ঘৃণা হচ্ছে। নিজের কাছেই নিজের কেমন অপদার্থ মনে হচ্ছে। টাকার জন্য আমার বউ এসব করে? ছি, আমি একটা ব্যর্থ পুরুষ, বউয়ের টাকার অভাব মিটাতে পারি না। জান্নাত কাঁদছে, হাউমাউ করে কাঁদছে। বালিশে মুখ চেপে কান্না করা ওর স্বভাব। প্রিয় মানুষের দেওয়া কষ্টে মানুষ হাউমাউ করে কাঁদে, তাছাড়া কেউ হাউমাউ করে কাঁদে না। এই বাক্যটা আমার কাছে ভুল মনে হয়, বরং মানুষ সবসময় চুপি চুপি কাঁদতে পছন্দ করে। যখন কোনো কথা বলতে চাচ্ছে বা তাকে কেউ বিশ্বাস করছে না, ঠিক তখনই হাউমাউ করে কেঁদে বাড়ি বাজিয়ে তোলার প্রয়োজন হয়। জান্নাতকে আর কি বিশ্বাস করব। ওকে আমি আর বিশ্বাস করি না। এতদিন যা করেছি সব ভুল, সব প্রমাণ তো আমার চোখের সামনে। শুধু আমার চোখের সামনে না, বরং জান্নাতের চোখের সামনে। জান্নাতকে নিয়ে আর একটা কথাও বলতে ইচ্ছে হচ্ছে না, ওর দিকে তাকাতেও ইচ্ছে হচ্ছে না। বাসা থেকে বের হলাম, সোরহাস মোড়ের দিকে যাব। এখান থেকে সোরহাস মোড়ে যেতে 18 টাকা ভাড়া লাগে। আগে 15 টাকা নিত, কিন্তু কয়েকদিন আগে অটোরিকশা ধর্মজোট করে 3 টাকা ভাড়া বাড়িয়েছে। কলেজ মোড় থেকে মোল্লা তাকর পর্যন্ত 5 টাকা ভাড়া ছিল, কিন্তু এখন 8 টাকা। ধর্মঘট আর ধর্মজোট একই ব্যাপার, বাক্যের মানেও এক, তবু আমরা ধর্মঘট বলি। শেষ পার্সেলটা এসেছে সোরহাস মোড় থেকেই। সোরহাস মোড় কোনো এক বাড়িটা, সেটা এখন খুঁজে বের করাই আমার মুখ্য কাজ। আর কেন পার্সেল পাঠিয়েছে সেটাও জানতে হবে। পার্সেলের মধ্যে আবার একটা সুন্দর পুতুলও দিয়েছে। পুতুলটা সুন্দর, কিন্তু যে লোকটা পুতুলটা পাঠিয়েছে তার কর্মকাণ্ড একদম ভালো না। এসব সংসার ভাঙার জন্য যথেষ্ট। অনেক সময় ধরে সোরহাস মোড়ে ঘোরাঘুরি করলাম। পশ্চিমের দিকে মুখ করে একটা প্লেন দাঁড়িয়ে আছে। সে ছোট্ট থেকেই দেখছি প্লেনটা ঠিক একইভাবে দাঁড়িয়ে আছে, এর কোনো যাত্রী নেই। সে নিজেও চলতে পারে না। ইট বালু দিয়ে প্লেন বানালে সেটা কখনো চলে? মধ্য দুপুর, রোদের মাত্রা কমতে নিয়েছে। রোদটা কেমন পাতলা পাতলা লাগছে, মনে হচ্ছে না মাথার উপর সূর্য আছে। কাউকে 3 দিন বদ্ধ ঘরে রেখে দিয়ে এখন এই রোদের মধ্যে চোখ বেঁধে ছেড়ে দিলে যদি বলা হয়, বলেন তো এটা দিন না রাত, সে কোনো বনিতা ছাড়াই পাতলা রোদকে পূর্ণিমা ভেবে বসবে আর জটপট বলবে এটা তো মধ্যরাত, বড়দুপুর পূর্ণিমা। পাশের হইচই আমার নজর কাড়ল। ছোটখাটো একটা জটলা। আমি এগিয়ে গেলাম। ভিড় ঠেলে ভিতরে ঢোকা কষ্ট। কোনো মতে ভিতরে ঢুকিয়ে দেখি একটা লোক বসে আছে। বৃদ্ধের ছাপ পড়েছে তার সর্বাঙ্গে, কপালে খানিকটা কেটে গেছে, হাতের কনুই দিয়ে রক্ত পড়ছে। তাকে এখনই প্রাথমিক চিকিৎসা দেওয়া দরকার, কিন্তু কেউই এগিয়ে আসছে না, কেউই উদ্যোগ নিচ্ছে না। বৃদ্ধকে উঠে দাঁড় করালাম। ভিড় আস্তে আস্তে কমে গেল। এখান থেকে হসপিটাল যেতে 20 মিনিট লাগবে। পাশে একটা ক্লিনিক আছে, নুরুন্নাহার ক্লিনিক। হেঁটে যেতে 5 মিনিট লাগবে, কিন্তু বৃদ্ধকে নিয়ে হাঁটা সম্ভব নয়। একটা অটোতেই ক্লিনিকে গেলাম। আধা ঘন্টা পর বৃদ্ধকে নার্স বাড়ি যাওয়ার অনুমতি দিল। ক্লিনিকটা আমার পূর্ব পরিচিত। এই ক্লিনিকের সাথে আমার দীর্ঘ 5 দিনের সম্পর্ক। বাবার পেটে পাথর হলো, বাবা কিছুতেই অপারেশন করাবেন না। ওনাকে জোর করা হলো, মা রাগারাগি করলেন। এক পর্যায়ে তিনি রাজি হলেন, সাথে একটা শর্ত জোর দিলেন, ডাক্তার সুরেশ কুমার এবং নুরুন নাহার ক্লিনিক ছাড়া উনি কিছুতেই অপারেশন করাবেন না। আর্থিক অবস্থা নাজেহাল, তাই বাবা ভাবছিলেন এত প্রাইভেটভাবে এত খরচ করে তাকে অপারেশন করানো না, কারণ সরকারি হসপিটালে 3000 টাকায় সব কিছু করে দিচ্ছে, সেখানে প্রাইভেটে করলে 30,000-এর বেশি টাকা খরচ হবে। বাবার ধারণা পুরোপুরি মিথ্যে করে আমি বললাম, নুরুন্নাহার ক্লিনিক এবং সুরেশ কুমার দিয়েই অপারেশন করানো হবে, খরচ যা হয় হোক। আমার কথায় দুলাভাই আপত্তি করেছিলেন। তিনি বলেছিলেন, অযথা এত টাকা খরচ করার কোনো মানে হয়, এমনিতেই অর্থ সংকটে আছিস। আমি কারো কথা মানিনি, বাবাকে বাবার ইচ্ছা মতোই অপারেশন করার সব ব্যবস্থা করলাম। বাবা আমার কথা শুনে অবাক হলেন। এত বাড়তি খরচ করব তিনি ভাবেননি। তিনি আর একটা শর্ত দিলেন, বললেন অপারেশন থিয়েটারে ডাক্তার সুরেশ কুমারকে দেখার পর যেন আমাকে অজ্ঞান করা হয়। আমি বললাম তাই হবে। বাবাকে অপারেশন থিয়েটারে ঢুকানো হলো। ডাক্তার নাস্তা করছিলেন। আমি বাবার দ্বিতীয় ইচ্ছার কথা বললাম। ডাক্তার হেসে গড়িয়ে পড়লেন। এমন অদ্ভুত রুগী তিনি এর আগে দেখেছেন মনে হয় না।
আসল কথা হচ্ছে বাবা খুব ভীত। তিনি চাচ্ছিলেন না অপারেশন করাতে, যে কোনোভাবে অপারেশন আটকাতে চাচ্ছিলেন, কিন্তু পারেনি। একটা কথা সত্য, মানুষ যখন অসুস্থ হয় তখন তার মস্তিষ্ক এবং চেহারা বাচ্চাদের ন্যায় হয়ে যায়। বাবা, তোমার নাম কি? বৃদ্ধর কথায় আমার গোড় কাটল। মিনহাজ। থাকো কোথায়? কাঠাইখানা মোড়ে। ও, ওইখানে কি করতেছিলে? একজনকে খুঁজতেছি। পাইছ? না। আচ্ছা চাচা, 121 নাম্বার বাড়ি বটতল রোড চিনেন নাকি? এই ঠিকানাটা খুঁজে পাচ্ছি না। লোকটার নাম আলমগীর। বৃদ্ধ আমাকে অবাক করে দিয়ে বলল, এটা তো আমার বাড়ি, কিন্তু আলমগীর নামের কেউ থাকে না। নিচতলায় একজন ভাড়া থাকতো, তার নাম জামশেদ। মাঝে মধ্যে বন্ধুদের নিয়ে আড্ডা দিত, কিন্তু গতকাল হঠাৎ বাসা ছেড়ে দিছে, ভাড়া দিয়ে চাবি দিয়ে চলে গেল। চাচা, লোকটা গেছে কোথায় জানেন? না, তবে বলছে আবার আসবে। লোকটা যদি আবার আসে আমাকে খবর দিবেন, আমি আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি। বৃদ্ধকে তার বাসায় রেখে আসলাম। বৃদ্ধ ভেতরে যাওয়ার জন্য অনেক অনুরোধ করলো। আমি ফিরে আসলাম। আমিও জানতাম লোকটাকে পাবো না, কারণ এতদিন ঠিকানা দেয়নি, অথচ আজ ঠিকানা দিছে, তাই সে বাসা ছেড়ে পালিয়েছে। কারণ সে নিশ্চয় জানতো তাকে খোঁজ করতে কেউ না কেউ আসবে, এমনকি পুলিশও আসতে পারে। তাই সে বাসা দিয়ে ছেড়ে দিয়ে পালিয়েছে। আমি আবার কাঠাইখানা মোড়ে আসলাম, বাসার দিকে যাচ্ছি। বাসা থেকে আমার বর্তমান দূরত্ব 20 মিনিটের কম। আমি আর এক পা এগুতেই খুব জোরে বিকট একটা আওয়াজ হলো। আমি কান ধরে বসে পড়লাম। লোকজন ছুটাছুটি করছে, মানুষের আর্তনাদের সাথে হইচই মিলে একটা বিশ্রী শব্দ শোনা যাচ্ছে। আমি উঠে দাঁড়ালাম, একটু এগিয়ে যেয়ে লক্ষ্য করলাম আশেপাশে কোথাও ধোঁয়া নেই, কিন্তু আমার বাসায় হালকা আগুনের সাথে প্রচণ্ড গতিতে ধোঁয়া উঠছে। হঠাৎ জান্নাতের কথা মনে হলো, ও তো বাসায় আছে। বুকের মধ্যে দক করে উঠল। আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম উপরে আমার ফ্ল্যাট দিয়েই শুধু আগুন বের হচ্ছে, এমন অন্য কোথাও আগুন নেই। হঠাৎ আমার মনে হলো, আচ্ছা ওই পুতুলের মধ্যে কোনো বোম রাখা ছিল না তো, নাকি সিলিন্ডার ব্লাস্ট হয়েছে? এসব কি তবে আমাকে খুন করার প্ল্যান?
এখন চারপাশে মানুষের আহাজারি আর শোনা যাচ্ছে না। দমকলের মতো হঠাৎই সব নিশ্চুপ হয়ে গেল। আমার বয়স তখন 14, ভালো খারাপ বুঝতে শেখার বয়সের মাত্র শুরু। পাশের বাড়িতে আগুন লেগেছিল। আগুনের রেশ ছিল ভয়ঙ্কর, কিছুতেই নেভানোর ব্যবস্থা করা যাচ্ছিল না। আগুন শুধু যে বাড়িতে লাগে সেই বাড়ির ক্ষতি হয় এমনটা না, আগুন নাচানাচি করতে করতে সেদিকে যাবে, সব পোড়াতে পোড়াতে যাবে। নিজের মাধ্যমে অনেককে পুড়িয়ে আগুন মজা পায়। যে বাড়িতে আগুন লেগেছিল ওনার নাম আজব শেখ, সম্পর্কে আমার দাদা হন। তবে কোনো এক কারণে ওনার ছেলেকে মামা বলে ডাকি। বিষয়টি বেশ রহস্যজনক বলে মনে হলে আমি কখনো খতিয়ে দেখিনি। আগুন লেগে পুরো বাড়ি শেষ, সাথে পাশের বাড়ির একজনের পানির ট্যাঙ্কিও পুড়ে গেল। যার ট্যাঙ্কি পুড়েছে সে একজন পুলিশ, দেশে আসেন বছরে দুই একবার। পানির ট্যাঙ্কি পুড়ে যাওয়ায় তার কোনো অভিযোগ না থাকলেও ওনার বড় মেয়ে ঘোর অভিযোগ করে বসলো। আগুনে বাড়িঘর পুড়ে গেছে শুনে ক্যাম্প থেকে দুজন পুলিশ আসলো। এলাকার সবাই পুলিশকে অনুরোধ করলো যাতে সরকারি খাত থেকে কিছু সাহায্য এদের দেওয়া হয়। ঠিক তখনই পুলিশের কাছে বড় অভিযোগের সুর তুললেন পানির ট্যাঙ্কি পুড়ে যাওয়া ওই পুলিশের বড় মেয়ে। মেয়েটার কথা খুবই যুক্তিসঙ্গত। মেয়েটি বলল, আমার বাবা আমাদের ছেড়ে সেই বন জঙ্গলে পড়ে থাকে শুধুমাত্র টাকা উপার্জন করার জন্য। আমার বাবার টাকা খুবই কষ্ট উপার্জিত, বছরে দুই একবার আসে, দুইটা ঈদ আমাদের সাথে করতে পারে না, যে কোনো একটা ঈদ আমাদের সাথে কাটায়। বাকি যে ঈদটা থাকে সেটা কত কষ্টে আমরা কাটাই জানেন? ঈদের দিনে ছেলে মেয়ে নিজের এলাকা থেকে দূরে থাকা কত কষ্টের জানেন? তাই আমার বাবার কষ্ট করে উপার্জনের টাকার টাঙ্কি ফুরে গেছে, সেটারও কি বন্দোবস্ত আপনাদের করা লাগবে? মেয়েটার কথা শুনে পুলিশও সবাই বিমোহিত। পুলিশ আজব শেখকে বললেন, ওনাদেরকে 2000 টাকা দিবেন, আর আপনার ব্যাপারে উপরে দরখাস্ত করছি, কিছুদিন সময় লাগবে। আজব শেখকে দেখে আমার প্রচণ্ড মায়া হলো। চলচল চোখ, করুণ চাহনি। আগুনের কারণে নিজের তো সব গেছে, এখন আবার ক্ষতিপূরণ দিতে হবে, কারণ তাদের অসাবধানতার কারণেই আগুন লেগেছে এবং পাশের বাড়ির ক্ষতি হয়েছে। যুক্তিসঙ্গত ক্ষতিপূরণ দেওয়া উচিত। আগুনকে মানুষ বিপদ বলে, আমি বলি আগুন বিপদ নয়। তবে আগুনকে অসাবধানে ব্যবহার করলেই কেবল আগুন বিপদ হয়ে ওঠে। তাছাড়া দেখুন, আগুন না থাকলে রান্না হতো, খেতেন কি? আদিম মানুষের মতো কাঁচা বস্তু।
আমি বাসার খুব নিকটে গিয়ে দাঁড়ালাম। আগুন ততক্ষণে নেই। মারাত্মক ক্ষতিগুলো হঠাৎই হয়। আমার চোখ জান্নাতকে খুঁজছে। আগুন না থাকলেও হালকা ধোঁয়া ছুটাছুটি করছে। কিছুক্ষণ পরে বাম দিকে তাকিয়ে জান্নাত সহ পাশের ফ্ল্যাটে সবাইকে সুস্থ অবস্থায় দেখলাম। জান্নাত একবার আমার দিকে তাকালো। আমি আস্তে আস্তে আমার বাসায় যাওয়ার জন্য একের পর এক পা সিঁড়ি ধরে উপরে উঠছি। আমার পিছে পিছে সবাই আসছে। এতক্ষণ কেউ সাহস করে উঠতে পারছিল না। আমাকে দেখে হয়তো কিছু সাহস পেল। আমি রুমে ঢুকে সেই পুতুলটা খুঁজতে লাগলাম। আসলে কি ওর মধ্যে বোম ছিল নাকি? কিন্তু কোথাও পুতুলটা নেই। ঘরের মধ্যে জিনিসপত্র সব আদোফাদো হয়ে আছে। বেশিরভাগই ক্ষতি হয়েছে রান্নাঘর আর বেডরুমে। পুতুলটা কোথাও খুঁজে পেলাম না। আমাকে এমন অস্থির হয়ে কিছু খোঁজা দেখে জান্নাত বলল, কি হয়েছে, কিছু খুঁজছ? হ্যাঁ, তোর প্রেমিকের দেওয়া উপহারটা খুঁজছি, ওটা আমি ফেলে দিছি। কথাটা শুনে আমার প্রচণ্ড রাগ হলো। এবার আমি শিওর হলাম পুতুলের মধ্যে বোম ছিল, আর এটা পরোক্ষভাবে আমাকে খুন করার প্ল্যান। এখন পুতুলটা ফেটে এই আগুনের সৃষ্টি হয়েছে, তাই জান্নাত বলছে পুতুলটা ফেলে দিয়েছে। ও কোনো মতে ধরা দিতে চাইছে না, নিজেকেও খুব চালাক মনে করছে। তুই পুতুল ফেলে দিয়েছিস নাকি পুতুলের মধ্যে বোম দিয়ে আমাকে খুন করতে চেয়েছিস? পারলি না তাই লুকাচ্ছিস। আমি তোর সব চালাকি ধরে ফেলছি। পুতুলের বোম মানে? চুপ, একদম কথা বলবি না। আরে তোর আমার সাথে থাকতে ইচ্ছে না হচ্ছে না, এটা বললেই পারতি। যা, তোকে মুক্ত করে দিলাম। তোর যে কয়টা ইচ্ছা বিয়ে কর, আমি কোনো বাধা দিব না। আমি ভাবছিলাম জান্নাত আমার হাতে পায়ে ধরবে, খুব কান্না করবে, কিন্তু আমার ধারণা ভুল করে দিয়ে জান্নাত ব্যাগ গোছাতে শুরু করলো। আমি কিঞ্চিত অবাক হইনি, ও এটাই চাচ্ছিল, ওর আশা পূরণ হচ্ছে, এ তো অবাক হওয়ার কিছু নেই। জান্নাত ওর সব কাপড় যাবতীয় জিনিস ব্যাগে গুছিয়ে নিচ্ছে। মানুষ কোনো জায়গায় যাওয়ার জন্য তখনই সব কাপড় গুছিয়ে নেয় যখন সে আর সেখানে কোনোদিন ফিরবে না বা অনেকদিন পর ফিরবে। জান্নাত তো সব কাপড় গুছিয়ে নিচ্ছে, ওর আর এখানে ফেরার কোনো প্রয়োজন নেই। জান্নাত সব কাপড় গুছিয়ে নিয়ে চলে গেল। যাওয়ার আগে কিছু বলল না। ওর কাছে টাকা আছে কি না জানি না। আমার ইচ্ছে ছিল ওর হাতে কয়েকশো টাকা গুঁজে দিতে, রাস্তায় যাতে কোনো সমস্যা না হয়। জান্নাত চলে যাওয়ার পর থেকে আমি অফিসে অনিয়মিত হলাম। একবার নোটিশ এলো, আমি উপস্থিত হলাম না, চাকরিটা হারালাম। মনের মধ্যেও কোনো আফসোস নেই। ফোনের চার্জ শেষ হয়েছে কবে, চার্জ দিতে ইচ্ছে করে না। কয়েকদিন পর পর গোসল করা হয়। খাওয়া দাওয়া কখন করি কোনো সময় অসময় নেই। এক জামা পরে 4-5 দিন থাকি। জান্নাত কতদিন হলো গেছে সেটাও হিসাব করা হয়নি। মুখে দাড়ি কামানোর দরকার, চুল ছাঁটা দরকার, কোনোটাই করা হচ্ছে না। ঘর বাড়ি আগুনে নষ্ট হয়ে গেছে। বাড়িওয়ালা বলল, আপনি দুদিন কোথাও বেরিয়ে আসেন, এর মধ্যে আমি ঘর সারিয়ে ফেলবো। আমি বললাম, আপনি ঘর সারান, আমি এখানেই থাকবো, আমার কোনো অসুবিধা হবে না।
দেয়ালে নতুন রং চকচক করছে। জান্নাত এটা দেখলে খুবই আনন্দিত হতো। হালকা শীত পড়ছে, বাড়িটাকে শ্মশান বানিয়ে রেখেছি। মায়ের সাথে কথা বলতে ইচ্ছে হলো, এক মাস যাবৎ কথা হয় না। ফোনটা চার্জে লাগালাম। বিকেল হয়েছে, একটু ছাদে যেতে মন চাচ্ছে। ছাদে উঠে দেখি একটা অষ্টাদশী মেয়ে অন্যদিকে মুখ করে কি যেন করছে। আগে কখনো দেখিনি। তিনতলা বাড়ি, হয়তো কোনো ফ্ল্যাটে ভাড়া থাকে। মেয়েটার কাছাকাছি গেলাম। মেয়েটার হাতে একটা র্যাপিং কাগজে মোড়ানো বক্স, তাড়াহুড়ো করে খুলছে। এই মেয়ে, কি করো এখানে? মেয়েটা চমকে উঠল, বলল, কিছু না। তোমার হাতে কি? কিছু না বলে বক্সটা খুলতে শুরু করলো। বক্সে কি আছে জানি না, খুললে দেখতে পাবো। প্রেমিক পাঠিয়েছে নিশ্চয়। অনেকদিন পর ওর কাছ থেকে একটা কিছু হাতে পেলাম। অনেক দিন ধরে ঘরে বদ্ধ আছি। বাবা মা সব জেনে যাওয়ার পর আমাকে আর বাইরে বের হতে দেয় না। অষ্টাদশী মেয়েরা কথা বেশি বলে, কেউ কিছু জানতে না চাইলেও তাদেরকে সব বলে দেয়। এরা মনে করে সব কিছু প্রকাশ করার মাঝে আনন্দ। অষ্টাদশী মেয়েদের আর একটা সমস্যা হচ্ছে, এরা ভালোবাসা আর ভালো লাগাকে গুলিয়ে ফেলে। এটা আসলে ভালোবাসা না ভালো লাগা তারা সঠিক ধরতে পারে না। বক্সের মধ্যে একটা সাদা কাগজ, কাগজে কিছু লেখা নেই। তবুও দেখলাম মেয়েটা চুপচাপ কি যেন পড়ছে। শুধু শুধু পড়ছে না, একটা কলমে মাথা টর্চ দিয়ে পড়ছে। কাগজে তো কিছুই লেখা নেই। তুমি কি পড়ছো? লেখা আছে। এই কলমে দেখলে এর মাথার টর্চ জ্বালিয়ে ছাড়া পড়া যায় না। আমি বক্সটা হাতে নিলাম এবং খুব অবাক হলাম। ফেরকের জায়গায় সাদা এবং পাপকের জায়গায় জান্নাত লেখা। তোমার নাম কি? তোমার নাম কি জান্নাত? হুম। আমি আবার খুব অবাক হলাম। সবটা জানার জন্য বললাম, পেরকের জায়গায় একটু আলো ধরো তো। নামটা দেখে আমার সব ভুল ভেঙে গেল। তবে কিছু তথ্য এখনও জানা বাকি। এরকম পার্সেল আমার বাসায় 20টার বেশি আসছে। আমার বউয়ের নাম জান্নাত। আমি ওকে সন্দেহ করতাম, কিন্তু একটা কথা বলো তো, বক্সের মধ্যে কোনো কিছু থাকতো না কেন? মেয়েটা হেসে বলল, অবশ্যই থাকতো। বক্সের মধ্যে হাজারো লেখা থাকতো যা খালি চোখে দেখা যায় না। মনে করেন পার্সেল আসলো, মা রিসিভ করে দেখলো খালি প্যাকেট, কিছুই নেই। তখন সেটা ঘরের কোণে এক কোনায় ফেলে রাখবে, আর পরে আমি সেটা চুপি চুপি পড়বো। এই জন্যে আইডিয়া। কিন্তু অনেকদিন পর পার্সেল আসলো, এর আগেই আসবে ভেবেছিলাম। আচ্ছা, তুমি কি ওই ছেলের কাছ থেকে কোনো টাকা নিয়েছ? হ্যাঁ, নিয়েছিলাম। কেন নিয়েছিলে? সেটা অনেক লম্বা কাহিনী।
তোমাকে বাসা থেকে বের হতে দেয় না, আজ পার্সেল রিসিভ করতে দিল। মা ঘুমাচ্ছে, বাবা বাসায় নেই, তাই আমি দরজা খুলেছি। কপাল ভালো যে ঠিক আমার হাতেই পার্সেল পড়বো, নয়তো আরও বকা খেতাম। আচ্ছা, আপনি না বললেন আপনার বাসায় পার্সেল আসছে, আমাকে পার্সেলগুলো দিবেন? যদি আমার না হয় তবে আমি ফেরত দেব। যা ধরেছিলাম তাই হলো। পার্সেলের গায়ে লাইট মেরে মেয়ে ঠিকই একই নাম পেল। পার্সেল ছিল অনেকগুলো, সব আগুনে পুড়ে গেছে, এটাও আধা পোড়া। আচ্ছা, তোমাকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না কেন? সামনের মাসে আমার বিয়ে। বাবা চান না আমি ওই ছেলের সাথে যোগাযোগ রাখি, কিন্তু তার কথা অমান্য করছি, তাই এখন ঘরবন্দি আছি। তুমি চাইলে আমি তোমাকে ওই ছেলের কাছে যেতে সাহায্য করব। আপনার সাথে পরে কথা বলবো। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, মা জানলে কেলেঙ্কারি বাঁধিয়ে দিবে। মেয়েটা দৌড়ে চলে গেল। আমি ফোনটা হাতে নিলাম। অনেকগুলো মেসেজের মধ্যে একটা মেসেজ আমার নজর কাড়ল। সত্যি বলছি, আমার পেটের সন্তান শুধুই আমাদের দুজনের। সন্ধ্যা নেমে গেছে, মানুষ নিজ নীড় ফিরছে। সারাদিনের কর্মব্যস্ততার অবসান ঘটলে বাড়ির পথ সবাই বেছে নেয়। ল্যাম্পপোস্টের নিয়ম আলো জ্বলতে শুরু করছে। জান্নাতের মেসেজটা দেখেই আমি ওর বাড়ির দিকে রওনা দিয়েছি। মেয়েদেরকে ছাদের সাথে তুলনা করা হয়। আমি জান্নাতকে ছাদ উপাধি দিলাম। ওর মনে প্রচণ্ড আঘাত দেওয়া হয়েছে। প্রিয়জনের দেওয়া কষ্টের চেয়ে পৃথিবীতে আর কিছু নেই। তার মানে আমি ছাদকে আঘাত দিয়েছি, তাই সংক্ষেপে চন্দ্রাঘাত বলা যায়। ও হয়তো এখন ছাদে বসে আছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, আকাশের দিকে বারবার তাকাচ্ছে। আমার কথা মনে হচ্ছে, নিজের পেটে এক নবজাতকের কথা মনে পড়ছে। বালিশে মুখ চেপে কান্না করা জান্নাতের স্বভাব। আচ্ছা, জান্নাত কান্না করার জন্য ছাদেও কি বালিশ নেবে? তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটাকে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।